Good morning বন্ধুরা, আজ আঠারো অক্টোবর শনিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অরুণোদয় হিতাধিকারীদের সাহায্য করার জন্য চালু করা হেল্পলাইন নাম্বার কোনো কাজে আসছে না জনগণের। বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন অঞ্চল থেকে উঠে আসছে এই অভিযোগ। উল্লেখ্য, রাজ্যের অরুণোদয় হিতাধিকারীদের সাহায্য করার জন্য অর্থাৎ দাবি আপত্তি নিষ্পত্তি করার জন্য হেল্পলাইন নাম্বার চালু করেছিল সরকার। নাম্বারটি ছিল one eight double zero two zero two six two five six. তবে এই হেল্পলাইন নাম্বার কোনো কাজে আসছে না হিতাধিকারীদের। কোনো কোনো হিতাধিকারীরা অভিযোগ করছেন দীর্ঘক্ষণ চেষ্টা করার পরও এই নাম্বারে কল করা যাচ্ছে না। আবার কোনো কোনো হিতাধিকারীরা অভিযোগ করছেন দীর্ঘ সময় রিং করার পরও কোনো ব্যক্তি কল ধরছেন না। উল্লেখ্য, এই হেল্পলাইন নাম্বারে কোনো সাহায্য না পেয়ে কার্যত বিপাকে পড়েছেন অরুণোদয় হিতাধিকারীরা। এই সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন হিতাধিকারীরা। ইন্টারনেট পরিষেবা ব্যাহত থাকার কারণে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড়ের চূড়ান্ত ভেরিফিকেশনের কাজ বন্ধ হয়ে পড়েছে সীমান্তবর্তী পাথারকান্দি সমষ্টির বিভিন্ন জিপিতে। সরকারি নির্দেশ মর্মে শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা এলাকায় শুরু হয়েছে সরকারি যোজনার যোগ্য হিতাধিকারী যাচাইয়ের কাজ। এতে দায়িত্বপ্রাপ্ত কর্মীরা জনগণের বাড়ি বাড়ি পৌঁছে সুবিধা প্রাপকদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে অনলাইনের মাধ্যমে সরকারি ওয়েবসাইটে আপলোড করছেন। এই কাজে সমষ্টির একাংশ জিপির অত্যন্ত এলাকায় ইন্টারনেট পরিষেবা না থাকায় বিরাট সমস্যার সৃষ্টি হচ্ছে। এতে যোগ্য হিতাধিকারী চয়নে বিরাট বাধার সৃষ্টি হচ্ছেন বলে বিস্তর অভিযোগ উঠেছে। প্রাপ্ত তথ্য মতে জিপি পঞ্চায়েত নির্বাচনের আগে সমষ্টির সবকটি জিপির হিতাধিকারীদের তথ্য সংগ্রহ করেন সংশ্লিষ্ট ওয়ার্ডের জীবিকা সখীরা। বর্তমানে এসব তথ্য চূড়ান্ত করতে সরকারিভাবে জিও ট্যাগিংয়ের কাজ চলছে। জানা গেছে, প্রায় প্রতিটি জিপিতে দেড় থেকে দুই হাজার করে হিতাধিকারীদের নাম আছে। ফাইনাল জিও ট্যাগিংয়ের পর তারা সরকারি গড় পাওয়ার কথা, কিন্তু মাঝপথে বিলীন হয়ে উঠেছে দুর্বল ইন্টারনেট পরিষেবা। ফলে অনেককে চূড়ান্ত তালিকা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইন্টারনেট বিভ্রাটের বড় সমস্যা দেখা দিয়েছে দক্ষিণ সমষ্টির প্রান্তের বিভিন্ন জিপির বেশিরভাগ এলাকাতেই। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বাক্সা জেলার পরিস্থিতি। বাক্সা জেলায় আবার আরম্ভ করা হলো ইন্টারনেট পরিষেবা, তবে এখনও পর্যন্ত জারি রয়েছে একশো তেষট্টি ধারা। গত বুধবার জুবিন গর্গের মৃত্যুর ন্যায়ের দাবিতে বাক্সা জেলা কারাগারের বাইরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পুলিশের গাড়িতে পাথর ছুড়তে থাকেন বিক্ষোভকারীরা। এতে পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে খণ্ডযুদ্ধের মতো পরিস্থিতির সৃষ্টি হয়। গুলি চালনার মতো ঘটনাও ঘটে।
এই ঘটনায় একাধিক ব্যক্তির আহত হওয়ার খবর পাওয়া যায়, একাধিক পুলিশ কর্মীরও আহত হওয়ার খবর পাওয়া যায়। ওই দিন সন্ধ্যায় সতর্কতামূলক পদক্ষেপ হিসাবে বাক্সা জুড়ে একশো তেষট্টি ধারা জারি করে প্রশাসন। সেই সাথে সাময়িকভাবে ইন্টারনেট পরিষেবাও বন্ধ রাখা হয়। অবশেষে গতকাল সন্ধ্যায় ইন্টারনেট পরিষেবা আবার চালু করা হয়েছে, তবে এখনও পর্যন্ত বলবৎ রয়েছে একশো তেষট্টি ধারা। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই অসমের রাজনীতিতে প্রার্থিত্বের দৌড় শুরু হয়েছে। বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টি, যা সংখ্যালঘু অধ্যুষিত এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ আসন হিসাবে পরিচিত, সেখানে কংগ্রেস দলের টিকিট প্রত্যাশীদের তালিকায় উঠছে প্রায় বিশ জনের নাম। এই দীর্ঘ তালিকার মধ্যেও বিশেষ আলোচনায় রয়েছেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির উপসভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সহোদর পূর্ত বিভাগের অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার রফিক আহমেদ চৌধুরী। দলীয় মহল এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে তিনি একজন পরিশ্রমী, অভিজ্ঞ ও জনবান্ধব ব্যক্তি, যিনি দীর্ঘ প্রশাসনিক জীবনে জনগণের আস্থা অর্জন করেছেন। অবসর পরবর্তী সময়ে তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত হয়ে পড়েছেন এবং বিগত লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থীর পক্ষে করিমগঞ্জ এবং হাইলাকান্দির বিভিন্ন এলাকায় ব্যাপক জনসংযোগ করেছেন। পাশাপাশি কংগ্রেসের আদর্শ এবং নীতিকে সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন ধারাবাহিকভাবে। স্থানীয়দের মতে তার ব্যক্তিত্ব, প্রশাসনিক অভিজ্ঞতা এবং সহজ সরল স্বভাব তাকে আলাদা প্রার্থীদের থেকে আলাদা করছে। অন্য দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টিতে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী এবং টিকিট প্রত্যাশী হিসাবে রফিক আহমেদ চৌধুরী এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। দীর্ঘ কয়েক মাস থেকে অন্ধকারে নিমজ্জিত রামকৃষ্ণনগর শহর। সড়কের ডিভাইডারে থাকা একের পর এক স্ট্রিট লাইট মাসের পর মাস ধরে নিভে রয়েছে। দুর্গাপূজা পেরিয়ে কালীপূজা সমাগত, অথচ সংশ্লিষ্ট বিভাগের কোনো হেলদোল নেই। এ নিয়ে শহরবাসীর ক্ষোভ এখন চরমে। বিশেষ সূত্র মতে জানা গেছে, আগামী চব্বিশ অক্টোবর রাজ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসছেন রামকৃষ্ণনগরে। শহরের প্রাণকেন্দ্রসহ ব্যস্ততম সড়কগুলো রাতে আচ্ছন্ন থাকে অন্ধকারে। যদিও পুরসভার উদ্যোগে সাতটি গুরুত্বপূর্ণ স্থানে ফ্লাডলাইট স্থাপন করা হলেও এবং সেগুলো সচল রয়েছে, তবে ডিভাইডারে লাগানো প্রায় বিশটিরও বেশি স্ট্রিট লাইট দীর্ঘদিন ধরে নিভে আছে। দুর্গোৎসবের সময়ও লাইট জ্বালানোর প্রয়োজন মনে করেনি দায়িত্বপ্রাপ্ত বিভাগ। পুরসভার দাবি, শহরের সড়ক বিভাজকের স্ট্রিট লাইটগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব পূর্ত বিভাগের, কিন্তু পূর্ত বিভাগও বিষয়টি নিয়ে সম্পূর্ণ উদাসীন। দীপাবলির আগ মুহূর্তেও তারা শহরকে আলোকিত করতে কোনো উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ। এদিকে পুরসভায় ও সমজেলা প্রশাসনের নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ।
আগামী আঠাশ অক্টোবর থেকে বেঙ্গালুরু এবং শিলচরের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু হবে। ইন্ডিগো বিমান সংস্থা এবং সপ্তাহে দুই দিন মঙ্গল ও শুক্রবার আগরতলা হয়ে এই পরিষেবা চালু করবে। এই দুই দিন সকাল দশটা পাঁচ মিনিটে বিমানটি বেঙ্গালুরু থেকে ছেড়ে বিমানটি দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে আগরতলা পৌঁছাবে এবং সেখান থেকে একটা চল্লিশ মিনিটে ছেড়ে বিকেল দুইটা পনেরো মিনিটের সময় শিলচরে পৌঁছাবে। শিলচর থেকে বিমানটি দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে তিনটা চল্লিশ মিনিটে আগরতলা পৌঁছাবে এবং সেখান থেকে বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটের সময় ছেড়ে সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে বেঙ্গালুরু পৌঁছাবে। উল্লেখ্য, গত আগস্ট মাসে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি স্বার্থ সুরক্ষা পরিষদের সভাপতি বিশিষ্ট সাংবাদিক হারান দে কেন্দ্রীয় বিমান পরিবহন মন্ত্রী রামমোহন কে নাইডুর সঙ্গে নয়াদিল্লিতে দেখা করে একটি চিঠি দিয়েছিলেন। চিঠিতে বলেছিলেন, দক্ষিণ অসম এবং উত্তর ত্রিপুরার অনেক ছাত্র এবং চাকরিজীবী বেঙ্গালুরুতে বসবাস করে থাকেন, তাই শিলচর থেকে বেঙ্গালুরুতে সরাসরি বিমান পরিষেবা চালু করা প্রয়োজন। এই সরাসরি বিমান সেবা চালু করার সিদ্ধান্ত নেওয়ার জন্য হারান দে কেন্দ্রীয় অসামরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু এবং ইন্ডিগো বিমান সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন। কাহিলীপাড়ায় প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গর্গের বাসভবনে উপস্থিত হয়ে জুবিন গর্গের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি জুবিন গর্গের বাবা কপিল ঠাকুর এবং স্ত্রী গরিমা শইকিয়া গর্গের সঙ্গে দেখা করেন। পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাহুল গান্ধী বলেন, আমি সতেরো বছর বয়সে প্রথমবার পর্বতারোহণ করেছিলাম। পরে যখন পর্বতারোহণের প্রশিক্ষণে গিয়েছিলাম তখন কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম। তিনি বলেন, জুবিন গর্গ বলেছিলেন যে তিনি নিজেই কাঞ্চনজঙ্ঘা। তিনি সত্যি কাঞ্চনজঙ্ঘার মতো, কারণ তার মধ্যে সেই সমস্ত গুণাবলী রয়েছে। আজ আমি তার বাড়িতে এসেছি। তিনি ছিলেন এক সফল এবং মানবতাবাদী শিল্পী। অসমবাসীর জন্য এটি অবশ্যই গর্বের বিষয়। রাহুল গান্ধী বলেন, আমি জুবিন গর্গের বাবার সঙ্গে কথা বলেছি। এমন একজন বাবার জ্ঞান এবং সহানুভূতির ফলেই জুবিন গর্গ অসমের মতো এক সুন্দর রাজ্যের কণ্ঠ হয়ে উঠতে পেরেছেন। তিনি যা করে গেছেন তা শুধুমাত্র অসমের জন্য নয়, সমগ্র দেশের জন্য এক মূল্যবান সম্পদ। আগামী মাসের গোড়াতেই বিহারের বিধানসভা নির্বাচন। এই নির্বাচন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি তথা এনডিএর কাছে এখন কার্যত লিটমাস টেস্ট। মোদী সরকারের আমলে বেকারত্ব বাড়তে বাড়তে আকাশ ছুঁয়েছে। সেপ্টেম্বরে প্রকাশিত সরকারি তথ্যে দেখা যাচ্ছে দেশের পাঁচ দশমিক দুই শতাংশ মানুষই বেকার, গত মাসের থেকে শূন্য দশমিক এক শতাংশ বেশি। পরিসংখ্যান এবং কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে অনুযায়ী সবচেয়ে খারাপ অবস্থা গ্রামীণ ভারতে। সেখানে আগস্টের তুলনায় বেকারত্ব বেড়েছে শূন্য দশমিক তিন শতাংশ।
এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে বিহারের ভোট অনেক কিছুরই উত্তর দেবে। দেশের অন্যতম গরিব এই রাজ্য থেকে কাজের খোঁজে দেশের অন্যত্র পাড়ি জমান বহু বাসিন্দা। দুই দশকের বেশি সময় বিহারের মসনদে থেকেও গরিব রাজ্যের তকমা গুছাতে পারেনি নীতিশ কুমার। তাই এবার বিহারে ভোটের অন্যতম বড় ইস্যু কর্মসংস্থান। আরজেডি নেতা তেজস্বী যাদব ঘোষণা করেছেন, বিরোধী জোট ক্ষমতায় এলে প্রত্যেক পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। সেই ঘোষণার ইতিবাচক প্রভাব পড়েছে। হাল ফিলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা এসআইআর নিয়ে সরগরম বিহারের রাজনীতি। নির্বাচনে যে তার প্রভাব পড়বে তাতে সন্দেহ নেই। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ আঠারো অক্টোবর শনিবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।